cholar potha U S A ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ প্রায় আড়াই মাস বাংলাদেশে থাকার পর আজকে আমি আবার আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছি। মনটা খুব একটা ভালো ছিল না ওই দিন, because মানে বাংলাদেশ থেকে এবার কেনই জানি আর আমেরিকা আসতেই মন চাচ্ছিল না। তারপরও অনেক সময় অনেক কিছুর জন্যই নিজের প্রিয় দেশ ছেড়ে পরবাসে প্রবাসী জীবনে ফিরে যেতে হয়। যাই হোক, সেটা ভিন্ন কথা। তো আজকে আমি শেয়ার করব আমার যে এই বাংলাদেশ থেকে আমেরিকার যে ট্রাভেল সেটি। তো আশা রাখি আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন শুরু করি আজকে আর একটি নতুন ব্লগ।
এখন ঢাকা শহর
পথে ঘাটে ফ্লাইওভার করে বহায় রেখে দিছে। এখন আঙ্গো বাইপাসও ফ্লাইওভার আছে,
তখন এক ফ্লাইওভার নিয়ে কত কাহিনী।
বাইপাস ফ্লাইওভারও আছে।
আরে তোর এই খালি মশাই কামড়াইতেছে।
ইমিগ্রেশন শেষ করে আসছি লাউঞ্চে। তো চলুন দেখি লাউঞ্চের ভিতরে পরিবেশ এবং সেখানকার খাওয়া দাওয়া কেমন।
সুন্দর লঞ্চ।
পরে দেবো।
হ্যাঁ,
Hot food,
না অত হট ফুডের মধ্যে কি আছে আপনাদের?
hot food, plain rice, piece pulao, beef, chicken tingri kebab.
অল্প আয়না দিতে পারেন।
Beef সমস্যা নেই, ঠিক আছে।
না সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে, thank you.
Pulao দেবো না, প্লেন রাইসটা দেবো?
অল্প একটু প্লেন রাইস দেন, বেশি না। তো লাউঞ্চে আসছি, মাংস, এদের সার্ভিস অসাধারণ, খুবই ভালো সার্ভিস, চমৎকার সার্ভিস, চমৎকার পরিবেশ। বরাবরই একই সমস্যা, কনজেস্টেড জায়গা।
পৃথিবীর অন্যতম বাজে সার্ভিস যদি হয়ে থাকে তা আজকার সার্ভিস। সবাই হাত দিয়ে বাতাস করতেছে, পুরা বিমানের কোনো এসি কাজ করে না। মানে কি যে অবস্থা, নরকে আছে। পুরা। অবশেষে মানে প্রায় ছয় ঘন্টা পর তুরস্ক এসে ল্যান্ড করলাম। মানে আমার লাইফে আমি যতবার বিমানে চড়ছি এর থেকে বাজে অভিজ্ঞতা আমার আর কোনোদিন হয় নাই। আমি সাধারণত বলবো যারা একটু বয়স্ক তাদের বাংলাদেশ থেকে যারা আসবেন তারা এই টার্কিশ এয়ারলাইন্সটা অ্যাভয়েড করবেন। এদের সার্ভিস মোটেও ভালো না। আর সবচেয়ে বড় কথা, এরা বিমানটা নিয়ে এই যে এইভাবে একদম মানে এয়ারপোর্টের মাঝখানে রাইখা দেয়, ওইখান থেকে অনেক বাতাস থাকে। এত উঁচার থেকে একটা বৃদ্ধ মানুষের পক্ষে নাইমা এই গাড়িতে ওঠা খুবই মানে কষ্টসাধ্য। আমি কখনো এটা রিকমেন্ডেশন করবো না।
দীর্ঘ প্রায় তেইশ ঘন্টা জার্নি শেষে অবশেষে আমেরিকাতে এসে আমার বিমান ল্যান্ড করেছে। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।